বহু মানুষ এরকম আছে ঈমান এবং আমলকে ধ্বংস করছে, ঈমান এবং আমলকে ধ্বংস করে দিচ্ছে। আজকে আপনারা শুনছেন না বান মাছের কিস্সা, আপনারা শুনছেন না হরিণের কিস্সা, আপনারা শুনছেন না তিমি মাছের কিস্সা, আপনারা শুনছেন না যে পীর সে নাকি জীবিত মানুষকে, ওই মৃত মানুষকে জীবিত করতে পারে। এসব কিস্সাগুলো শুনেন না? নাহুজুবিল্লাহি মিন জালিক। তাহলে এগুলো বলতে হবে। আর এখানে কি বলেছে? কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপদাদারা? যখনই তাদের সামনে তাদের ওই ভুল ভ্রান্তিগুলো ধরা হয় আর যখন বলা হয়, তখন ওরা বলে, কি বলে? যে আমাদের বাপদাদারা কি ভুল করত? এমন কথা বলছে। কোরআনের আয়াত, সরাসরি কোরআনের আয়াত, আকীদাগত বিষয় যখন আমরা আলোচনা করেছিলাম, দেখেন মনে আছে কি, যে আমরা বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছেন? ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ। আল্লাহ রাব্বুল আলামিন 6 দিনে এই আসমান এবং জমিনকে সৃষ্টি করে করে সুম্মাস্তাওয়া আলাল আরশ, আরশে সমন্বিত হয়েছেন, অধিষ্ঠিত হয়েছেন। আল্লাহ বলছেন আমি আছি কোথায়? আরশের উপরে। আমি আছি কোথায়? আরশের উপরে। ওরা বলছে যে আমাদের আকাবিরেরা, আমাদের মুরব্বীরা যেটা বলে গিয়েছে সেটার উপরেই থাকবো। কোরআন হাদিসের এই কোরআনের এই আয়াত তারা মানতে নারাজ। এভাবে করে আকীদাগত বিষয় যখনই আপনার চলে যাচ্ছে, বলছে আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ মানুষের কলবে থাকে, তখনই তো তার ঈমান চলে যাচ্ছে, তখনই তো তার ঈমান নষ্ট হয়ে যাচ্ছে। কারণ আল্লাহ বলছে আকীদাগত বিষয়, আল্লাহ বলছে আল্লাহ কোথায়? আরশে। বান্দা যদি বলে আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ মানুষের কলবে থাকে, চলবে? কখনো নয়। আর এই নীতি, এই কথা তো হিন্দুদের কথা যে আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ মানুষের কলবে থাকে, এটা তো হিন্দুদের কথা, এটা মুসলমানের ভিতরে ঢুকবে কি করে? দেখেছেন না 333 কোটি দেবতা, যাকে দেখবে সেই দেবতা, গাছ দেবতা, মাছ দেবতা আছে না? হ্যাঁ, যা দেখবে সাপ দেবতা, গরু দেবতা, যা দেখে সেটা দেবতা আছে না? সবখানে বিরাজ করে আল্লাহ, ওদের মতে সবখানে বিরাজ করে, সবার ভিতরে বিরাজ করে, মানুষের কলবে থাকে যাই। তাই দেখবেন মানুষ ভালো কাজ করলেই ওরা এই কথা বলে, মানুষ ভালো কাজ করলেই বলে এই ভগবান, বলে না এই ভগবান। ওই ভগবান বলতে ওরা কিন্তু আল্লাহকে বোঝায়, এই হচ্ছে ভগবান, কারণ ভালো কাজ করেছে। মানুষের কলবের ভিতরে কি থাকে? মানুষের ভিতরে আল্লাহ বিরাজ করে। এটা তো হিন্দুদের আকীদা। পৌত্তলিক মুশরিকদের ওদেরও আকীদা ছিল আল্লাহ উপরে থাকে, আল্লাহ আরশে থাকে।
এটা তো হিন্দুদের আকীদা, কিন্তু এই আকীদা আজকে মানুষ কি করেছে, নিয়েছে। এখন এটা আপনি মানুষের সামনে তুলে ধরবেন, এটা হচ্ছে ওয়াজিব গীবত। এটা কি গীবত? ওয়াজিব গীবত। প্রিয় উপস্থিতি, আকাবির, পীর, গাউস, কুতুব, বড় হুজুর যেই হোক না কেন, তার কথা যদি কুরআন সুন্নাহর সঙ্গে মেলে, তাকে আমরা, তার ওই কথাটা আমরা মানব। যদি না মানে, না মেলে, তাহলে আমরা মানতে রাজি নই। আজকে সবাই মিলে এই গজলের প্রতিবাদ করতেছে কারা? ওই ভণ্ডরা, ওই ভণ্ডরা যারা কিনা বলে আল্লাহ সর্বত্র বিরাজমান, যারা কিনা ওই মুরব্বী পীর এইগুলো নিয়ে পড়ে থাকে, আকাবির নিয়ে পড়ে থাকে, ওরা কি করছে এখন? ওরা সবাই এই শিল্পীর বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করছে, বুঝছেন? এই গান মূলত হচ্ছে গানের বিরুদ্ধে। আসলে যে গানটা বলেছে, এই গানটা কি কোন বুঝতে পেরেছেন তো আপনারা ভালোভাবেই? কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা, ওসব কথা ছাড়ো, যদি বন্ধু পারো কোরআন হাদিস, কোরআন হাদিস কি করো? এক কথা আছে, কোরআন হাদিসটা তুমি ধরো, কোরআন হাদিস মতে তুমি কি করো, তোমার আমলটা করো, আমলটা সাজাও। কথা সঠিক না? কিন্তু এই কথা কেন বিরোধিতা করেছে? পীর এবং আকাবিরের কথা আছে, ওদের পীর এবং আকাবির যা বলবে ওটাই সত্যি, ওটাই ঠিক ওদের কাছে।